আঠালো হচ্ছে মাটিটা, হালকা জল দিয়ে মিশিয়ে। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে যাব একটা গাছে কলম করেছিলাম বেশ কিছুদিন আগে, মোটামুটি প্রায় এক থেকে দু মাস আগে লেবুর গাছে কলম করেছিলাম। সেই গাছের সেই কলমটা হয়ে গেছে। এখন সেই কলমটাকে কেটে মাটিতে পুঁততে যাব, আবার নতুন করে কলম করতে যাব। এখান থেকে আমরা যাব আমাদের পার্শ্ববর্তী এলাকা খুরিয়াল, সেখানে একটা বন্ধুর গাছ আছে, সেই গাছে লেবু অনেক ভালো হয়, সেই রসালো লেবু হয়, সেই জন্য সেখানে কলম করেছিলাম। সেই কলমটা আমার সাকসেসফুলি হয়ে গেছে। সেখানে গিয়ে আমি এই গাছটাকে এখন মাটিতে পুঁতবো তার, আর নতুন করে আমার নিজের জন্য কয়েকটা কলম তৈরি করব। তো কলম তৈরি করতে কী কী প্রসেস হয়, কী কী প্রসিজার লাগে আপনাদের দেখাচ্ছি। চলো, আমার বাইক দাঁড়িয়ে আছে ওইখানে, এখন আমি যাব সেইখানে গিয়ে কিভাবে কলম তৈরি করতে হচ্ছে সেটা দেখাবো। চলো, এখন গাড়ির কাছে চলে এসেছি, সামনের দিকে যাচ্ছি আমরা সেই ডেস্টিনেশন পয়েন্টে। তো আপনারা একটু ধৈর্য ধরে থাকেন, আপনাদের দেখাবো কিভাবে কলম তৈরি করতে হয়, তার প্রসিজার কি। তো এখন আমরা এগিয়ে চললাম সামনের দিকে, সামনের দিকে এগোই। এখন আগে দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের এরিয়ার রাস্তা। ক্যামেরা প্রচণ্ড হিলছে হয়তো, আপনারা দেখতেই পাচ্ছেন। এই গলি দিয়ে আমাদের বাড়ি থেকে বেরোতে হয়। সামনে হচ্ছে গলি। এটা রাস্তা দিয়ে যেতে হয় আমাদের খুরিয়ালের দিকে। আমি এখন শীতলপুর নুনিয়াপাড়াতে আছি, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের নুনিয়াপাড়া। তো এখান থেকে সামনের দিকে যাব। এখন আমরা খুরিয়ালের রাস্তাতে উঠে গেছি, দেখতেই পাচ্ছ সেই ঢালাই করা রাস্তা। সামনের দিকে এগিয়ে চলেছি বাইক নিয়ে। এই রাস্তা দিয়ে আমি মাঝে মধ্যেই বেড়াতে আসি সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে আমাকে এখানকার প্রকৃতির দৃশ্যটা প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, খুবই ভালো লাগে। এখানকার মৃদু বাতাস, প্রাকৃতিক সৌন্দর্য, সূর্য অস্তের দৃশ্য খুবই ভালো লাগে আমাকে। সবুজে ভরা মাঠ, অনেক কিছু এইখানে যে দেখার মতো আছে না, প্রচণ্ড পরিমাণে দেখার মতো জিনিস আছে, তাই আমাকে প্রচণ্ড ভালো লাগে এইখানে। চলে আসলাম ডেস্টিনেশন পয়েন্টে। আর যে ছেলেটার গাছ আছে ওই ছেলেটা বসে আছে কম্পিউটারের দোকান করে সামনের দিকে। এরই গাছে কলম হবে, ছেলেটাকে দেখতে পাচ্ছ। অনেকক্ষণ আগে আসতে বলেছে, এখন মোটামুটি ব্যাংকিংয়ের কাজ করে। এর একটা বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের সিএসপি আছে, হ্যাঁ সিএসপি পরিষেবা দিচ্ছে। তারপর তার সঙ্গে আমি যাব কিভাবে কলম করতে হয়। একটা কলম তো হয়েই গেছে বোধ হয়। সে আমাকে ফোন করে ডেকেছে, অনেকদিন থেকে বলছে যে কলমটা কাটবে না। তো আমি বললাম ঠিক আছে, টাইম পেলে চলে যাব, আবার নিজের জন্য দু তিনটা লাগাবো। আর এই সাইডে এই সাইডে দেখতে পাচ্ছ এটা মাটি তৈরি করেছিলাম অনেকদিন আগে, মাটি তৈরি করেছিলাম, খারাপ হয়ে খারাপ হয়তো হয়ে গেছে অনেকটা। এটা মাটি তৈরি করা আছে অনেকগুলো। আর এখানে সুতো ফুতো আছে, অনেক সুতো আছে।
কোকোপিটও আছে, এই যে কোকোপিট নিয়ে এসছে, অনেকটাই কোকোপিট নিয়ে এসছে, এটাতে কোকোপিট আছে পুরোটা। আমি দেখাচ্ছি কোকোপিটটা কী ধরনের হচ্ছে পেটিতে। পেটিটা খুলেও নি হয়তো, কারণ ভয় খাচ্ছে কিভাবে চাষ করবে না করবে, করেনি তো কোনোদিনও। হচ্ছে কোকোপিট, এটা হচ্ছে ব্রিক, কোকোপিটের ব্রিকটা ভেজানো হয়নি এখনও, গোটা পর্যন্ত আছে। আর দেখাচ্ছি যে গাছে আমি কলমটা লাগিয়েছিলাম সেটা হয়েছে কিনা। এই সাইডে আমি এখন গাছটার সাইডে যাচ্ছি। এখানে একটু জঙ্গলে ভর্তি হয়ে গেছিলো, কিছুদিন আগে পরিষ্কার করা হয়েছিল এই গাছটা। এই গাছটাতে আমি এই যে এই যে এই দেখতে পাচ্ছ, এই কলমটা লাগিয়েছিলাম, এই কলমটা এই কলমটা লাগিয়েছিলাম, হয়তো হয়ে গেছে, জ্বর ছেড়েছে, ওই বলেছিল জ্বর ছেড়েছে। নতুন করে তৈরি করব, জ্বর ছাড়লেই মাটিতে পুঁতে দেবো। হুম, এই এই সাইডে পুঁতে দেবো এর এখানে আবার নতুন করে তৈরি করব এইখানে একটা কলম। আর কলম কীভাবে তৈরি করতে হয়, তার প্রসিজার কি, প্রসেস কি, সমস্ত কিছু বলবো। তার জন্য কী কী যন্ত্রপাতি লাগে, সমস্ত জিনিসটা আমি আপনাদের বলে দেবো এই ভিডিওতে। একটা কলম তৈরি করতে যা যা যন্ত্রপাতি লাগে, একটা এই ধরনের ঠাল কাটার জন্য লাগে আপনার কাঁচি, চাকু, কিছু কোকোপিট, তারপর লাগে কিছু সুতো আর কিছু প্লাস্টিক বান্ডেল। এটা দিয়ে একটা নির্দিষ্ট পরিমাণের ডালকে আমি সিলেক্ট করব। সেই সিলেক্ট করে সেই ডালটাকে কেটে এটা দিয়ে চাচতে হবে। যে সাইনটা থাকবে সেই সাইনটাকে চেঁচে সেখানে কোকোপিট দিয়ে পলিথিন দিয়ে প্যাকিং করে র্যাপিং করে দেব। আপনাদের প্রসেসটা দেখাচ্ছি আমি, লাইভ প্রসেসটা। তো কিছু হেল্পের জন্য একটা ভাইকে সঙ্গে নিলাম। এখানকার সামনের যে কলমটা তৈরি করেছিলাম সেই কলমটা কাটবো এই কাঁচিটা দিয়ে। এই কাঁচিটার সেই কাজ আমি দেখাচ্ছি কিভাবে কাটতে হয়, আপনারা দেখে নিন। কাঁচিটা আছে, তো কিছুদিন আগে এই এই কলমটাকে আমি তৈরি করেছিলাম। তো এই এই ডালটাকে আমি সিলেক্ট করেছিলাম, এই ডালটা এরকম ডাল একটা সিলেক্ট করতে হয়। তো আমার যেহেতু কলমটা হয়ে গেছে, হুম, তো আমি এখান থেকে কেটে নিচ্ছি, জ্বর ছেড়ে দিয়েছে, এখান থেকে এই কাঁচিটা দিয়ে আমি কেটে নেবো। এভাবে দেখতে পাচ্ছ আমি কেটে নিলাম। এইটাকে আমি এখন মাটিতে পুঁতে দেবো, এটাকে মাটিতে পুঁতে দেবো, এটা গাছে পরিণত হয়ে যাবে। আবার নতুন করে কিভাবে গাছ মানে একটা কলম লাগাবো, তার জন্য আমাকে একটা নির্দিষ্ট ডাল বাছাই করতে হবে। সেই ডালটা আপনাদের দেখাচ্ছি। এখানে ডাল বাছাই করার জন্য মানে ভালো ডাল, ভালো ডাল দেখাচ্ছি যে এটা হচ্ছে সবথেকে ভালো ডাল, দেখতে পাচ্ছ এই ডালটা, এই ডালটা এখানে গাঁট আছে, এখানে হবে, এইখানে হবে, এইখানে কলমটা আপনাদের দেখাচ্ছি। এইখানে কলম লাগালে এখানে হয়ে যাবে কলমটা। এখানে গাঁট আছে, এখান থেকে জ্বর ছাড়বে, নতুন করে জ্বর ছাড়বে এই সাইড থেকে। তো আমি এই জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছি, এই জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছি পুরোপুরিভাবে, পুরো ক্লিন করে দিচ্ছি। আর এই সাইডগুলোকে আমি কেটে দিচ্ছি যেন অসুবিধা না হয়, শুধু আমি একটাই রাখবো।
কেটে নিলাম। কয়েকটা লেবুও ছিল হয়তো, দেখতেই পাচ্ছ লেবুও ধরেছে। যাই হোক, লেবুটা নিয়ে নেবো যাওয়ার সময়। আর এই ডালটা এইখান থেকে আমি সিলেকশন করলাম, আর এই করে গোল করে র্যাপিং করে দিলাম আমি। দেখতে পাচ্ছ র্যাপিং হচ্ছে। আর এই সাইডে আমি একটা র্যাপিং করলাম, এটা র্যাপিং করলাম। এখান থেকে আমি কাটছি, কী করে কাটছি দেখাচ্ছি তোমাদের প্রসেসিংটা। হয়ে গেল। এই অংশটা দেখতে পাচ্ছ, এখানে যে সবুজ লেয়ারটা আছে সেই লেয়ারটাকে আমাকে ছিলে ফেলতে হবে। সেই কারণে আমাকে যে চাকুটা এনেছিলাম সেই চাকুটা দিয়ে আমি ভালোভাবে ছিলবো, আর সেখান থেকে সাদা লেয়ারটা বেরিয়ে আসবে। এই যে চাকুটা এনেছিলাম, এই চাকুটা দিয়ে এই যে সবুজ লেয়ারটা দেখতে পাচ্ছ, এই সবুজ লেয়ারটাকে আমি ভালো করে ছিলবো এইভাবে ভালোভাবে ভালোভাবে ছিলে আমার যে সাদা লেয়ারটা বেরিয়ে আসবে, এই যে সাদা লেয়ারটা বেরিয়ে আসছে, এইটা ভালোভাবে ছিললাম। তাহলে ওটাকে ছিলে দেখালাম কি করে সেখান থেকে সাদা অংশ বের করে। তারপর আমি সামনেবার কোকোপিট লাগিয়েছিলাম, তো যে জ্বরগুলো ছেড়েছিল সেই জ্বরগুলো মানে খুলে খুলে যাচ্ছে, ওই সেই গাছটা সারভাইভ করা অসম্ভব ব্যাপার হয়ে যাবে কোকোপিট দিয়ে করলে। সে জ্বরটা মানে খুলেও যেতে পারে, কারণ সেটা আসলে কোকোপিট ছিল না। কোকোপিট দিলে হয়তো ভালো হতো, সেটা ছিল আসলে কাঠের কাঠের ভুসি, যে কাঠের যে ভুসিটা হয় সেই ভুসিটা দিয়ে তৈরি করেছিলাম। তো আজকে আমি কোকোপিট ছাড়া আমি যে এইখানকারই মাটি, সেই মাটিটা আমি গোলাকার আকৃতির করে নিয়েছি, একটু আঠালোভাবে করব, আপনাদের দেখাচ্ছি কী করে আঠালো করব। সেখান থেকে উঠিয়ে এই এই জলটা দিয়ে আমি একটু হালকা করে আঠালো করব, যেন আঠালো হয় মাটিটা। এই যে আঠা আঠা করছি একটু, আর এইটা আমি সেই জায়গাতে লাগিয়ে দেবো। সেই জায়গাতে লাগিয়ে এই যে প্লাস্টিকগুলো আছে সেটাকে আমি র্যাপিং করে দেবো, আর আমার কলম তৈরি করা হয়ে যাবে। আমি দেখাচ্ছি কি করে তৈরি করতে হয়। একটু আঠালো করে নিই মাটিটাকে ভালো করে আঠালো। দেখো অনেকটা আঠালো হয়ে গেছে মাটিটাকে, যেন আমি চিপকে লাগাই লাগিয়ে দিতে পারি ওইখানে, এইভাবে আঠালো করব।
তো আমার মাটি অনেকটাই আঠালো হয়ে গেছে। আর যে জায়গাটাতে আমি মানে ছিলে রেখেছি, এই জায়গাটাতে দেখতে পাচ্ছ, যে জায়গাটাতে আমি ছিলে রেখেছি এই জায়গাটাতে ভালো করে মানে গুটি করে আমি লাগিয়ে দেবো, ভালোভাবে গুটি করে। দেখতে পাচ্ছ গুটি করে আমি লাগিয়ে দিচ্ছি। দেখো গুটিটাকে লক্ষ্য করতে পারছো তোমরা, গুটিটা হয়ে গেছে এই জায়গাটাতে। আর এখন তারপর একটু হাতটা ধুয়ে নিই আমি। এই যে প্লাস্টিকটা আছে, এই প্লাস্টিকটা দিয়ে আমি র্যাপিং করে দেবো। এইভাবে ছিঁড়ে নিলাম প্লাস্টিকটা, আর ভালোভাবে র্যাপিং করে দেবো আমি, ভালোভাবে সেই অংশটাতে আমি র্যাপিং করে দেবো। আর এই যে সুতোটা আছে, সুতোটাতে আমি বেঁধে দেবো। এটা র্যাপিং করা হচ্ছে কারণ বর্ষাকালে যেন জল না প্রবেশ করতে পারে, বেশি জল না প্রবেশ করতে পারে। জল তো অবশ্যই লাগবে, কিন্তু অতটাও যেন জল না প্রবেশ করে আমাদের সেই জায়গাটাকে ক্ষতিগ্রস্ত না করে দেয় বলে আমি প্লাস্টিকটা র্যাপিং করছি। আমি এখন প্লাস্টিকটাকে র্যাপিং করছি, ভালোভাবে র্যাপিং করছি। দেখতেই পাচ্ছ, একটু প্লাস্টিকটাকে আমি টাইট করে র্যাপিং করলাম। র্যাপিং করে দেওয়ার পর এই যে সুতাটা দেখতে পাচ্ছ, এই সুতাটা, এই সুতাটা দিয়ে আমি বেঁধে দেবো ভালোভাবে। দেখো আমি ভালোভাবে বেঁধে দিলাম, দেখতেই পাচ্ছ অংশটা ভালোভাবে, কারণ অনেকটা অন্ধকার হয়ে গেছে বলে বোঝা যাচ্ছে না যে মানে বাঁধা হলো কিনা, তবুও আমি অনেকটাই দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে, দেখিয়ে দিলাম। আর এই হয়ে গেল আমাদের কলম করার পদ্ধতি। আর আমাদের কলম এবার হয়ে গেল। এবার এক দু মাস পর দেখবো এখান থেকে নতুন নতুন জ্বর ছাড়বে। যখনই জ্বর ছাড়বে এই জায়গাটাকে কেটে আমি এই গাছটাকে পুঁতে দেবো। সে পুঁতে দিলে সেই গাছটা আবার নতুন করে নতুন মাদা গাছ হিসাবে পরিণত হবে, আবার উগতে লাগবে, নতুন নতুন লেবু ধরবে। বন্ধুরা, তোমাদের কলম করতে দেখালাম যে কীভাবে কলম করতে হয়। তো আজকে আমি এই ভিডিওটা এখান পর্যন্ত শেষ করছি। আবার আমি আপনাদের সঙ্গে দেখা করব নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই, টাটা।